হ্যালো,
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হইছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ, রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার। এই তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না? এই যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
ও স্যার, একখান কথা কই।
ক।
আপনি কি আর চোখের ভাষা বুঝেন না?
আরে দূর তোর শোকের বাসা, 5 বছর ধরে তোর হাতের লেখায় বুঝতে পারি না।
তোমাকে যে কতটা ভালোবাসি একবার খোঁজ নিয়ে দেখতা, তাইলে বুঝতা।
ভালো করে দেখছি, আরো 12টা গার্লফ্রেন্ডের খোঁজ আমি পাইছি।
দেখো, ওইগুলো আমার খালাতো বোন, বিশ্বাস না হয়।
দেখো, আমি পুলিশ না যে ধরা খাইলে বলবা যে খালাতো বোন।
এই হালুয়া কিরকম হইছে?
তার আগে বলো, হালুয়া ঝাল হইলো কেমনে?
আরে হালুয়ার কালার লালই হচ্ছিল না।
লাল হচ্ছিল না ভালো কথা, ঝাল হইলো কেন?
বাধ্য হয়ে মরিচের গুঁড়া দিয়ে লাল বানাইছি।
এই তোমাকে ঘামাসি পাউডার আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ আনছি, 100 টাকার নিচে দিলই না।
50 টাকার জিনিস আনছো 100 টাকা দিয়া, তুমি আসলে একটা বোকা, তোমাকে সবাই ঠকায়।
ঠিকই বলছো, শুরুটা তো তোমার বাপই করছে।
পিঠে বেলুন ভাঙে কি সাদে?
Excuse me.
Nice to meet you.
What is your name?
I am fine, thank you.
মনে হয় 2020 সালে পাশ করছেন, তাই না?
Oh my god, আপনি কি করে বুঝলেন?
আপনার ট্যালেন্ট দেখে।
God bless you.
আচ্ছা বেবি, একটা কথা শোনো।
আমি তো বিয়েটা করছি তোমার কথা শোনার জন্য, বলো।
ধরো আমি যদি এখন মারা যাই তাইলে?
জীবনটা জান্নাতের বাগান হয়ে যেত।
আমি কি তোমার জাহান্নাম?
এই কই তুমি, একটা হাতুড়ি আর একটা পেরেক দাও তো।
এই তোমার হাতে ওইটা কি, নতুন বছরের ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ, নতুন বছরের ক্যালেন্ডার, পাশের বাড়ির টুম্পা ভাবি দিছে, সুন্দর না?
টুম্পা ভাবেই তোমারে খাইলো। আচ্ছা দেখো তো 21শে ফেব্রুয়ারি কত তারিখে পড়ছে?
এই খান সাহেব তোমাকে পিটাইছে কেন, কি করছো তুমি?
তুমিই তো বলছিলা খান সাহেবের বউ জানি তোমার সাথে দেখা করে।
বলছি, তার জন্য তো তোমাকে মারতে পারে না, কি করছো সেটা বলো।
আমি শুধু খান সাহেবরে বলছি মিসেস খান কি আছে?
আচ্ছা তোমার মন খারাপ থাকলে তুমি কি করো?
আমি মসজিদে গেলেই আমার মন ভালো হয়ে যায়।
ঠিক কাজ করো, মসজিদে গিয়ে নামাজ কালাম পড়লে মন ভালো হয়ে যায়।
আরে না, আমি মসজিদে গিয়ে সবার জুতো উলট পালট করে ফেলি, সবাই যখন একখান জুতো হাতে নিয়ে পাগলের মতো অন্য জুতো খুঁজতে যায়, ওটা দেখলেই মন ভালো হয়ে যায়। কুত্তার বাচ্চা।
এই তুই আমারে কুত্তার বাচ্চা কইলি কেন? তুই কুত্তা তো জাত গোষ্ঠী কুত্তা।
আমি তোমারে কেন কুত্তার বাচ্চা বলবো, এটা তো গান।
এই কুত্তার বাচ্চা কেমনে গান হইলো?
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।